আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
ইডির এবং বিজেপির চরম স্বেচ্ছাচারিতা ও আইপিএসির অফিসে ইডির হানার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জরুরি ভিত্তিতে আজ জেজুর হাটতলা প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। নেতৃত্ব দেন হরিপালের বিধায়ক ডক্টর কাবেরী মান্না, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস পাঠক সহ নেতৃত্ববৃন্দ। হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হরিপালের জেজুর হাটতলায় মিছিলটি সংগঠিত হয়।
মান্না মহাশয়, হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না মহাশয়। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, জয় হিন্দ, জয় বাংলা।
জবাব দাও। রাজ্যের প্রতিটা মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, লড়বে। এই পশ্চিমবাংলার সকল জনসাধারণের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, লড়বে। এই তাই তো আজকের এই প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। আজকের এই প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। এই ইডি সিবিআই বিজেপি স্বৈরাচারী বঞ্চনা আমরা মানছি না, মানব না। এই ইডি সিবিআই এই ইডি সিবিআই এই অমানবিক অত্যাচার আমরা মানছি না, মানব না। আজকের এই প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। আজকের এই প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। এই তাই তো বলি, বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দেয়, বাঁচতে গেলেই লড়তে হবে। এই তাই তো বলি, সব লড়াইয়ের এক আওয়াজ, এই সব লড়াইয়ের এক আওয়াজ। এই আজকের এই প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। এই ইডি সিবিআই এই অমানবিক অত্যাচারের বিরুদ্ধে হরিপাল বিধানসভার সমস্ত মানুষ আজকের এই দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। এই বারবার মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দেয়, পশ্চিমবাংলা সাধারণ মানুষের স্বার্থে বাঁচতে গেলেই লড়তে হবে। এই তাই তো বলি, তিনি আমাদের শিক্ষা দেন, বর্তমানে বাঁচতে গেলে লড়তে হবে। এই তাই তো বলি, লড়াই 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 চাই। এই তাই তো বলি, লড়াই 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 চাই। এই বারবার ইডি সিবিআই দেখিয়ে পশ্চিমবাংলার।